সবচেয়ে কঠিন জিনিস, সবাইকে সংশোধন করা যায়। এই তোমার এইটা ভুল, সেইটা ভুল, তোমার এই অমেগা, তোমার এই তাকুব্বারে মাতুব্বারে, তোমার ইলেম বড়, তুমি নেতাগিরি করো, তুমি আওয়াজ করো, ওয়াজ করো, দর্স দাও, হাদিস দাও, তাফসির করো, তুমি এই করো, তোমার নিয়ত ঠিক না, তোমার ইমান ঠিক না, এরকম করে। কিন্তু আমারেও তো ঠিক হতে হবে, এই কথাটা ভুলেই যায়। বড় বিপজ্জনক অবস্থায় এখন আমরা। আমাদের সামাদ ভাই, আব্দুল সামাদ ভাই মাদ্রাসার কথা বলেছেন। হ্যাঁ, মাদ্রাসা দরকার, কিন্তু তার চাইতে বেশি দরকার মাদ্রাসায় যারা পড়ায়, মাদ্রাসা যারা করে, তাদের নিয়তটা ঠিক হওয়া। এরা কেন করছে মাদ্রাসা? এটা কি ব্যবসা করার জন্য? এটা কি কতগুলো লোকের কর্মসংস্থানের জন্য? এটা কি পেট তাজা করার জন্য? এটা কি মুহতামিম হওয়ার জন্য? এটা কি প্রিন্সিপাল হওয়ার জন্য? না কি জন্য করে এই মাদ্রাসাগুলো? এগুলো আগে ভাবতে হবে, আগে চিন্তা করতে হবে কেন করা হচ্ছে মাদ্রাসা। মাদ্রাসা করার নিয়ত যদি ওইগুলো হয়, তাহলে এইরকম হাজার হাজার নয়, লাখ লাখ মাদ্রাসা হলেও কোনো কাজ হবে না। কেন কাজ হবে না? রাশিয়াতে যখন কমিউনিজম জারি হয়, সোশ্যালিজম যখন রাশিয়াতে জারি হয়, লক্ষ লক্ষ মাদ্রাসা ছিল। সমরকন্দ, বুখারা, উজবেকিস্তান, তাজিকিস্তান, এ সমস্ত জায়গায় মাদ্রাসা ভরপুর ছিল, বিশাল বিশাল মসজিদ ছিল। আমাদের বাইতুল মুকাররমের চাইতে, গুলশান বাড্ডার মসজিদের চাইতে অনেক নামি দামি বিশাল বিশাল মসজিদ ছিল। কিন্তু অল্প টাইমের মধ্যে, শর্ট টাইমের মধ্যে সকল মসজিদ তালাবন্ধ হয়ে গেল, মাদ্রাসা বন্ধ হয়ে গেল। লক্ষ লক্ষ মাদ্রাসায় কোনো কাজ দেয়নি। কাজ দেয়নি কেন? ওই মাদ্রাসার ছাত্রদের মধ্যে, ওই মাদ্রাসার শিক্ষকদের মধ্যে জেহাদের জজবা ছিল না। ওই মাদ্রাসার ছাত্র শিক্ষকদের নিয়ত ঠিক ছিল না। তারা পেট পূজার জন্য, নিজেদের বাহাদুরি দেখানোর জন্য, মুহতামিম প্রিন্সিপাল হওয়ার জন্য, শাইখুল ইসলাম শাইখুল হাদিস হওয়ার জন্য, শাইখুল তাফসির হওয়ার জন্য ব্যস্ত ছিল। যার কারণে কমিউনিজম, সোভিয়েত ইউনিয়ন অর্ধেক দুনিয়া প্রায় দখল করে নিল, কিছুই করা গেল না। বুখারীর বাড়ি তো ওখানে, উজবেকিস্তানের বুখারাই তো বুখারীর বাড়ি, তিরমিজির বাড়ি তো ওখানে। বড় বড় মুফাস, বড় বড় মুহাদ্দিস সিহাসিত্তার কিতাবের শুধু ইমাম মালিক ছাড়া প্রায় সবগুলো তো ওখানে বাড়ি, কিন্তু সব বেদখল হয়ে গেল। ওনাদের ইন্তেকালের পরে যারা পরবর্তীতে আসলো তারা স্যাদ বডি হারিয়ে গেল। এই জন্য জজবা থাকতে হবে।
এই জন্য জিহাদের তামান্না থাকতে হবে। এজন্য আগে আগে ভালো করে বুঝতে হবে এই রসুলের দাওয়াত কি ছিল, এটা বুঝতে হবে আগে। মৌলানা আব্দুর রহিম রহিমাহুল্লাহ এই জন্য সিরাতুন নবী মিলাদুন নবী বাদ দিয়ে উনি দাওয়াতুন নবী প্রোগ্রাম ঘোষণা করছিলেন। এইটা নিয়ে মারামারি করে না বাবা, এটা নিয়ে মারামারি না করে নবীজির দাওয়াত কি ছিল এটা বোঝো আগে। এখনো তো মিলাদুন নবী সিরাতুন নবী হাটহাজারী 1.5 শতাধিক ছাত্র আহত হয়ে গেছে, হুজুররা আহত হয়ে গেছে। মিলাদুন নবীরা সিরাতুন নবী পিটায়, সিরাতুন নবীরা মিলাদুন নবী পিটায়। কারণ কি? দাওয়াতুন নবী বোঝে না, রসুলের দাওয়াত কি এটাই জানে না, এটাই বোঝে না। নবীর দাওয়াত কি এই ছিল একজন আর একজন ধরে পিটানো? আল্লাহ যার উপরে নাজিল করলেন, ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। তোমরা পরস্পর শত্রু ছিলে, কোরআন নাজিল হয়েছে তোমাদের ভাই ভাই বানানোর জন্য, আর তোমরা পিটিয়ে তোমাদের দেখলে জান ধরের থেকে বেরিয়ে যায়। এক হুজুর আর এক হুজুরের দেখলে, মিলাদুন নবী হুজুর সিরাতুন নবী দেখলে মনে করে আল্লাহ আমার রুহুটা কবজ করে নেবে। সিরাতুন নবী মিলাদুন নবী দেখলে আল্লাহ এ আমার রুহু কবজ করে নেবে।